নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালা আছি। দাদা ভাই, দিদি ভাইরা, আইছিলাম সকালবেলা নদীর পাড়ো আর কি। দেখবেন নদীর পাড়ের কত সুন্দর মনোরম দৃশ্য, দেখলেই বুকটা জুড়ায় যায়। সকালবেলা তো দেখবেন নদীর পাড়ো কি সুন্দর এলুঞ্চা শাক হইছে। আহ, এটি আমার সীমা দেখলে পাগল হইলে করে। এই যে দেখবেন কি সুন্দর হয়ে রয়েছে, ফনফনা। সকালের কত সুন্দর পরিবেশটা। এই জায়গাটার মধ্যে সম্ভবত আপনার বেঙ্গুলের বাসা আছে, দুই তিনটা বেঙ্গুল দেখছি ঘুরতাছে। এই জায়গাটার মধ্যে না খা দাঁড়ান এটাই বালা। হঠাৎ কথা কোন জানে তো, বেঙ্গুলের কামড়ে আপনার মানুষও পর্যন্ত মারা যায়। গত বছর আপনার শীতের সময় হঠাৎ করে আপনার এদিক দিয়ে আপনার এক ভাই জাল বাইতাছে, আমি এদিক দিয়ে ভিডিও করতেছি, হুট করে এক মাছ সাপ আয়া বাবা এনো হাজির। ডরাইয়া দেখি আমি মরছিলাম যে এই দিনেই আমার বোধহয় মৃত্যু হইব। যাই হোক, ভগবানের কৃপা, আল্লাহর রহমতে কিছুই আর হইছে না। <sighs> কত সুন্দর থোড়া ধরছে। এটিরে আমরা বেত কই আর কি। অহন তো নাই গা। বেতের গুড়া কেলা কেলা খাইছেন একটু কমেন্ট করে জানান যে। এই বেতেরও কিন্তু একটা গুড়া হয়, এই গুড়াটা কিন্তু খাইতে বিরাট মজা লাগে। আমরা কত খাইছি বেতের গুড়া। আপনাদের মধ্যে কারা কারা বেতের গুড়া খাইছেন একটু কমেন্ট করে জানান যে। কেউ এদিকে কিন্তু এটা জালি বেত কয়, আবার কেউ ন খালি বেত কয়। এ হোক জনে হোক, আর আমরা কই বেত কাটা আর কি। কি সুন্দর বট গাছটা দাঁড়ায় রয়েছে, একটা ডাল আইনা লাগাইছেন। আজকে আপনার অলোকদা, আমরা গ্রামের মানুষ বেশিরভাগই সাপোর্ট হইছে অলোকদার। আজকে অলোকদা যদি সাপোর্ট না করতো, হয়তো এই ওয়ালটা খালি থাকলো, উপরে টিন দিয়ে আর থাকলো না। এরপরে আরও অনেকেই সহযোগিতা করছে, দিলীপ দা, ঢাকার এক, সাভারের এক কাকা, হেলেও কিছু সহযোগিতা করছে। সবাই মিলে জিলাই, তবে অলোকদার অনুদানটা একটু বেশি আর কি। যাই হোক, একটা ধর্মীয় প্রতিষ্ঠান তো হয়ে গেল। অসময়ে লাউয়ের ফুল, এই যে লাউয়ের ডোগা ছাড়তাছে, এটা তো শ্মশান ঘাট আর কি। যাক, ডাহনে বর্ষাকাল তো, এই কারণে দেখা গেছে যে অপরিষ্কার ইয়ে আছে আর কি। যখন একজন মারা যাইব, তখন আবার পরিষ্কার হয়ে যাইব। সবচেয়ে বড় কথা হইলো, এই বর্ষার সিজনের আগে আপনার আমি, আমার মা, সীমা সবাই লইয়া আইয়া একটু সাফ সুবিধা করছি। কিন্তু এখন দেখা গেছে যে এখন বর্ষাকাল হয়ে গেছে, আমরা কিন্তু তো জল ভাঙ্গিয়া সবসময় আওয়া সম্ভব হয় না। এটা তো এই শ্মশান ঘর একটা পবিত্র জিনিস, স্নানের আগে তো আর হয় না, স্নান টান করিয়া হ্যাঁ পরে আওন লাগে। এখন স্নান টান করিয়া তো ইন্দা ভিজা আইতারে না আর কি, অসুবিধা হয়ে যায় গা। তা আমরাও সাফ করি না, আর এই করে রয়েছে। এই যে কচুর ঘর হইছে, কত কচু হইছে, লতা আবার টোহায় নাই গা। আমার মামা নাইল্লা কাইটালতাছে আর কি আস্তে আস্তে। মামা ছোটু ভাই সব মিলে জিলেই আছে, তারা কাজ করতেছে। এই নাইল্লা আপনার এখন তো আপনার পানির সংকট, পানি নাই গেলেই চলে। এটি টাইনা নিব আবার এইদিকে নিয়ে আমরা বাড়ির সামনে হয়তো এইদিকে আপনার ডুবাইবো আর কি, কারণ এই বছর আপনার পানির শর্ট পড়ে গেছে গা। তাহলে সব বালা আছো? বালাই। মামু, এবার চুবাইবেন কই? হ্যাঁ? ডুবাইবেন কই? এই ইয়ত, আপনার ইন্দা? এবার তো পানি কমিয়েছে। এবার কি বালা হইছে না মন্দ হইছে? ইয়া? নাইলে? মোটামুটি বালাই না? মাঝে মাঝে কি হয়েছে বেশি? গরুয়ে ভাঙ্গিয়ালছে। ওম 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 শব্দ করে। এই যে দেখো, এই যে, এই যে আর একটা বেঙ্গুলের বাসা, ছোট ছোট হকলে বানতাছে, যার ওই গাছটার মধ্যে সম্ভবত আছে, বেঙ্গুল ঘুরতাছে। এটারে কইলো আমরা বিন্না সুবা। এটা আমরা প্রতি বছর আপনার বৈশাখ মাসও মানে গাই হাদা দেই আর কি। আমরা প্রতি বছর বৈশাখ মাসও আমরা একটা পূজা পালন হয় আর কি। এই পূজার সময় বিন্না সুবা আমরা নদীর মধ্যে আপনার কুপিয়া দিই আর কি। আর এমনিতে সৌন্দর্য লাগে আর কি। এই বিন্না সুবা আমরা হিন্দু সম্প্রদায়ের লোকেরার সবসময় কামে লাগে আর কি। সবসময় বলতে প্রতি বছরই কামে লাগে একবার। আর অন্যান্য পূজার মধ্যে লাগে, তবে সবটি আমি জানি না আর কি। ইরি, খেলা মাছ মারিয়া গুড়া গাড়া যে ফালাইছে ন, এডি আয়া পাও দিয়ে ঢুকছে। ইস, সকালের পরিবেশটা দেখবেন। ওই যে সেই ফাটটা দেখতাছুন, সেই ফাটটা হইছে কিছু কিছু হিন্দু আছে আর কিছু মুসলমান আর কি। ওই যে মসজিদ দেখতাছেন, এটা হইছে আপনার সেই ফারের মসজিদ আর কি। খুব সুন্দর যেবালা দিছিন রঙিন টিন দিয়া, কত সুন্দর দেখা গেছে মসজিদটা। অখন তো আসলে বর্ষাকাইলা দিন, শ্যাওলা টেওলা পড়ে। আমি কোন সময়তে লক করতাছি, ভদ্রলোক আপনার এনে অপেক্ষা করতাছে কি এর লাগে জানি। হ্যাঁ, আমারে দেখতাছে আর কি জানি দেখ, উন্দুর টুন্দুর এই বিশ্রাইতাছে নাকি তাই। কোন সময়তে চাই রইছে আমার বেটা, আমি ফলো করতাছি মেলাক্ষণ ধরে। অখন কই তার একটু দেখাই আপনারারে।
কত সুন্দর ফুলটা দেখছেন, এই যে দেখুন ঝুড়ি বাইন্ধা রইছে আরো ফুল। এই জাগটির মধ্যে আমরা সকালবেলা আয়া মনে করেন যে ছোটবেলা আর কি, এনো আয়া মাছ মারতাম। এনো বিশাল বড় বড় গাছ আছে, ওই যে দেখেন, তার প্রমাণ হইলো এই যে গাছের মোড়া আছে, বিশাল বড় বড় গাছ আছে। আর এই জাগটা উঁচা দেখতাছইন না, এই জাগটা উঁচা আছিল না আগে, অনেকটা নিচা আছিল। মানে নদীর জল এই ক্ষেতের মধ্যেই সবসময় চুইয়া চুইয়া থাকতো। পরে আপনার ধান টান কাটা শেষ করলে পরে মুড়া চুরা যে আছিন, এই মুড়ার মধ্যে আপনার মাছ লুকাইয়া থাকতো। খেওটা দেওয়ার পরেই দেখতেন যে আপনার এই গুঙ্গিয়া মাছ, মানে পাঁচ মিশালি মাছ, এটি মজার মাছই খাওয়ার। মনে করেন যে মাছে লড়াচড়া করতাছে, মাছ লড়াচড়া করতাছে, এরকম মাছ মনে করেন যে মাইরিয়া, এরপরে কাটিয়া, হ্যাঁ, যখন তখন রাইন্দা, এটার খাওয়ার মজাই কিন্তু আলাদা আছে। আর ছোটোবেলা তো আপনার আমরার কোনো ফ্রিজ ট্রিজ আছিল না। মা কি করতো জানেন? ওই হলদি দিয়া আপনার মাছ মাহাইয়া পরে এটারে আধা ভাজা করতো, কইরা এটারে আপনার মনে করেন যে থই দিত আর কি, যে কাইল সকালে এটা খাই এমনে। মানে আপনারার মধ্যে কি বাইতে তো এটা আমি তো আর সঠিকটা জানি না, তবে আমরার মধ্যে মনে করেন যে আমরা তো যারা ফ্রিজ আছিন বলতে সেই সময় তো খুব ফ্রিজ খুব একটা বেশি আছিন না, হয়তো শহর লেভেলে আছিন আর কি। এই আর কি, মা হলুদ দিয়া মাহাইয়া পরে আধা ভাজা করিয়া সুন্দর করিয়া মা থইতো, বিশ্বাস করুন নষ্ট হইতো না, খুব ভালা রইছে। এটা হইছে জাজির বাড়ির সীমানা আর কি। এই যে, তবে ইন্দে যাতায়াত করে খুব কম লোকেই, যাতায়াত নাই বেশি কইলেই চলে। এনে ববি গাছ আছে, বাচ্চু আছে, আম, মেওয়া গাছ আছে। ওই যে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে মেওয়া গাছ আর কি। তো যাই হোক, আমরা আর ভিতরে না ঢুকি, একলা একলা তো খুব সকালবেলা আইছি। গতবার এরকম টাইমে আপনার চারিদিক দিয়ে পানি থই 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 করতেছে, আর এই বছর দেখুন পানিই নাই, সব পরিষ্কার হয়েছে। হঠাৎ করে একটা কথা মনে হয়েছে, এই জাগটির মধ্যে আইছি তো ছোটোবেলার কিছু স্মৃতি মনে হয়েছে। আসলে আমি আপনার ছোটোবেলা আপনার, আমার না একটু ছোটোবেলা অনেক বাচ্চা আছে, কিন্তু আপনার একটু খাওয়ানোর নেশা থাকে বেশি। তা আমার কিন্তু ছোটোবেলা না এই উলুফা আলুফা বলতে মনে করেন যে বাপে তো বাজার থেকে তো মজা টজা বেশি একটা আইনা খাওয়াইতারছে না। মজা বলতে ধরুন আপনার বাইরের কেক টেক এটা সেটা রুটি টুটি, এটা তো পাইছি না আমরা। এই বাঘের মেওয়া কেওয়া এটা খাই মনে করেন যে আমরা আস্তে আস্তে একটা ফুলাফান্তের মনে করেন যে ছোটো ফুলাফান্তের মনে করেন যে দুই বেলা খালি ভাত খাইলে হয় না, আমরা তো তিন বেলা ভাত খাইতে পারছি না, দুই বেলা ভাত খাইছি।
তো জানুন, মানষের ফুলাফান্তে যখন খাইছে, তখন খালি আগ করিয়া চাই রইছি। মানে আগে এমন একটা সময় আছিল, কেউ কেউরে একটু আধটু কোনো কিছু দিছে না সহজে, ফুলাফান্তেই হোক আর ইয়ে হোক। আর খালি কানতাম, "মা, আমার একটু দেয় না কেউ, হে যা খাইতাছে।" কয়, "বেটা বেকল, হে খাইতাছে, হে কি তোরে দিব?" এই কথাটি চিন্তা হয়। আর ওখানে মনে করেন যে খালি চোখের জল মাঝে মাঝে অটোমেটিকলি পড়ে যায়গা। কি দিন ঠিক আছে। এই কারণেই তো আমি আমার মারে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আমার সামর্থ্য যতটুকু আছে আমার মারে আমি খাওয়াই দিই। কারণ আমার মা শুরু থেকে তো, কারণ আগে তো অভাব অনটন আছিন বেশি না, তো আমার মারে আমি আপ্রাণ চেষ্টা করি যে আমার মা যতদিন পর্যন্ত বাচ্চা আছে অতদিন পর্যন্ত যা খাইতে চায় আমার সামর্থ্য অনুসারে, ধরুন আপনি আনছুন 5 কেজি, আমি ফার্স্ট ইয়ার হইলেও তো আইনে আমার মারে খাওয়াইতে পারবাম, কথার কথা আর কি। তা আমি সর্বোচ্চ চেষ্টা করি। আর আপনারা তো আমার ভিডিওতে দেখেনি, আমার সামর্থ্য যতটুকু হয় তার থেকেও বেশি হইলেও যদি মা কিছু মানে খাইতে চায়, আমি চেষ্টা করি মার লাগিয়া। কারণ মার লাগিয়া যদি ঋণও করন লাগে, এই ঋণ আস্তে আস্তে ভাঙতে পারবাম। কিন্তু ভগবান না করুক বা আল্লাহ না করুক, আমার মা যদি বাচ্চা না থাকে, তাহলে মনে করেন যে টিয়া তো আমি সারা জীবনই কামাইতে পারবাম, কিন্তু আমার মার একটা আফসোস তো থেকে যাইব। এই কারণ থেকে সবসময় আমি চেষ্টা করি আমার মারে আমি সর্বোচ্চ খাওয়ানির লাগিয়া, সর্বোচ্চ সেবা দেওয়ানির লাগিয়া চেষ্টা করি আর কি। ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু আমি আমার জানটা দিয়া চেষ্টা করি। সীমাও আমার মারে যথেষ্ট পরিমাণে আদর করে। এক জিনিস মনে করেন যে অইলে দুইজনে মিলিয়া বাইট্টা খায়, হ্যাঁ, আমার বালাই লাগে। সারাদিন দোকানদারি করিয়া যখন বাড়িত আই, তখন দেখি যখন যে শাশুড়ি বউয়ের মধ্যে কত সুন্দর মিল, তখন আমার মনে করেন যে সারাদিনের কষ্টটাই মানে মনে হয় না যে আমি কষ্ট করে আইছি। আপনারাও কিন্তু মনে করেন যে সংসারে যদি সুখ থাকে, তাহলে আপনারা যত কষ্টই করুন, দেখবেন যে আপনারা কষ্টটারে কষ্ট মনে হইতাছে না। বাড়িতে আইলে সব কিছু ভুলিয়া যাবেন গিয়া। পোলাপান্তের মুখ, মার মুখ, বউয়ের মুখ দেখলে পরে যদি মনে করেন যে বউয়ের মুখ তাহে গান্দা, মা তাহে এক বায়, পোলাপান তাহে এক বায়, তাহলে দেখবেন এই সারাদিন কষ্ট করে আয়া পরে আবার বাড়িতে আয়া আপনার টেনশন ভোগ করুন লাগে। আমার তো এটা নাই। আমি ভগবানের কাছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি খুব ভালো আছি। আমার অর্থ সম্পদ না থাকতারে, কিন্তু আমার পরিবারটা খুব সুখী, আপনারার আশীর্বাদে দোয়ায়। আমাদের বড় ভাইসা এখন সকালবেলা ঘাস কাটতেলছেন উনি, তো উনি এখন ঘাস ভিজাইতে দিতেছেন আর কি। বড় ভাইসা, নাস্তা টাস্তা করছেন? হ্যাঁ? হরলিক্স টরলিক্স? না, হরলিক্স মানে খাইন না? হ্যাঁ?
কম।
কম খাই।
দুধের বেড়া অধিক টাকা না।
খাইলাই তো আর কয়েকটা দিন পরে তো গায়ে দুধ দিব। ইয়া, ওই পোলট্রি মুরগির ডিম খাইলে তো ভাই কোনো লাভ হইতো না। ডিম খাওয়ান লাগবো তোমার হাঁসের ডিম অথবা মুরগের তোমার দেশি ডিম, বুঝছো? তাহলে প্রোটিন, ক্যালসিয়াম এইগুলো হইব আর কি। তাহলে মনে করো যে এই 3 মনিয়া বস্তা তুমি এক হাতে আঙ্গাই বা কোনো বিষয় লাগতো না তোমার কাছে, বুঝছো? এরকম ভাই করন লাগবো। মাতাজি, মাগো, ভালাই আছুন? হ্যাঁ, শুনো, শরীর তো এই আজগা আপনারা দুই মাঝির তো শরীর লেঙ্গা আজগা। দুইজন একদিনে অত কাম করন লাগে কেরে গো? এলা অইছে, এলা বাদ দিন, Shima Ranimondal, এলা বাদ দিন।
বাদ দিলে রোদ উঠছে করা, কালকে তো ধুইতাছি না।
হ্যাঁ।
রোদ উঠছে না, ধুয়ে লাগে দিয়ে।
ফ্রিজ ধইলা, ঘর সাফ করলা, রান্দা ঘর সাফ করলা, হ্যাঁ, কাগজ চোপড় ধুইতাছো।
জার্সি বান্ধা যাচ্ছি, গরু বাঁধাতাছি,
তোমার সীমা, তোমার সেরিও লগে লগে দেখো আদা হইতাছে। তোমার সেরিরও কষ্ট হইতাছে, তোমারও কষ্ট হইতাছে। তোমরা মাঝির কষ্ট হইতাছে বেশি। এলা বাদ দাও, দাও। যেটি ধইছো ধইছই, নাহলে শেষ কর। মা, তুমি স্নান করে লাগবা? হ্যাঁ, স্নান করতা না? তুই স্নান করতা না? আরে, দুইজনে এক লগে স্নান করবা? করতে তা। এই যে কাপড় চোপড় যা আছে, ডেক বালতি, এটা সব রইদে দিয়ে দিছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকালের সবজি কাটা শুরু হয়ে গেছে। শাশুড়ি বউ মিল্লা তারা স্নান টান করছে, কইরা টইরা বিরাট কাম টাম করছে। আর আমিও কাম করে আইছি। আমি রোদের মধ্যে, যেটা দুপুরবেলা দেখতে পারবেন আর কি, কি কাম করছি যে রোদের মধ্যে। তা আজকে কি দিয়া কি করবা?
আজকে সব দিয়ে আনাজ নষ্ট হয়ে যেতেছে গা, কেমন হয়ে যেতেছে গা।
নিরামিষ করবা?
এডি দিয়ে নিরামিষ, আর এটা দিয়ে হিদল দিয়ে রান্ধতে।
ও আচ্ছা, আচ্ছা, তাহলে তো ভালাই।
গেটটি আনাজ নষ্টের পথে, নষ্ট না হওয়ার আগে খায় সাফ করে দেয়।
হ্যাঁ, এটা ঠিক আছে। মা কাটতাছে আপনার কাকরুল, সীমা কাটতাছে লাউ। তুমি যাবা কাটতাছো, এবার তো মনে হচ্ছে আমি হিদল দিয়ে রানবা।
কিতা?
না, মনে হচ্ছে আমি হিদল দিয়ে।
হিদল দিয়ে রান্দা।
ও, এটি হিদল দিয়ে। তো এটাই তো আমি কইতাছি, যে সাইজে কাটতাছো।
এই লাউটা দিয়ে আর কুইশা কেটে দিয়ে নিরামিষ রান্দা।
অনেক সবজি তো তাহে না বেশি দিন।
তাহে না, এটি তো ইয়েতে তো ইসলাম, ফ্রিজে তো ইসলাম।
হ্যাঁ, লাউ।
লাগে না। সেদিন ভর্তা খাইছি না, আমাদের কেমন।
দেশি লাউ আর হলো গিয়া তোমার বৈদেশিক লাউয়ের মধ্যে পার্থক্য আছে না?
অনেক জায়গায়।
হ্যাঁ, এরা টাঙ্গুয়ার হাওর গেছে, মেলা জায়গা টাকাত গেছে।
হ্যাঁ?
ভালা লাগার জায়গায় তো।
জানি কেমন হয়েছে?
জানি, ঠিক আছে।
আরে না, আমার শালা না, হ্যাঁ রে, ধরতো না।
সবাই গেছে। গেছি আমরা।
আমরা চৈত মাসে যাই,
চৈত মাসও যাই, চৈত মাসও আমরা, হ্যাঁ। আমরা সব যাই।
আর মানুষ তো একটা দুইটা না, মনে হয় অনেক মানুষ, জায়গা না।
হ্যাঁ, টাঙ্গুয়ার হাওরে তো অনেক মানুষ গেছে কাল।
টাঙ্গুয়ার হাওর, টেকার ঘাট।
টেকার ঘাট।
নীলাদ্রি।
নীলাদ্রি।
টেকার ঘাটে গেছো? গেছো?
হয়, হয়।
আচ্ছা, টেকার ঘাট যে, আচ্ছা, আচ্ছা।
টেকার ঘাট তো আমরা বাড়াতে
এদিক দিয়া।
ওমা।
না, না। টেকার ঘাট তো
আরে, ফনাতিথি আছে না?
আরো 2 ঘন্টা লাগছে।
ফনাতিথির লাইনে।
এই লাইনে তো কইছি।
হ্যাঁ, এটা আমরা বাড়িতে তো কাছেই, 2 ঘন্টা লাগে, এটা ঠিক আছে। ওই যে আমরা দুর্গা বাড়িতে, দুর্গাপুরের থেকে আর কি কইতাছে মা।
হ্যাঁ, দুর্গাপুরের কথা?
হ্যাঁ।
দুর্গাপুর থেকে ঠিক আছে। দুর্গাপুর থেকে 2.5-3 ঘন্টা লাগে।
মার শ্বশুর বাড়ি তো দুর্গাপুরে, হেডের কথা কইতাছে। তে শ্বশুর বাড়ি যেন হেন তো হেনের কথাই তো কইবো আমরা মমে। লাউ দেখি বলছে আছে নাই তা সীমা?
কি আমার ফুটা ফুটা হয়েছে সাইডে দিয়ে।
তো দোষ আছে, দোষ হয়েছে তোমরার, তোমরা কাটো না, দোষ আছে। আমি তো আনি বালাই, সাথে সাথে খাই এলেই তো শেষ হয়ে যায়। হ্যাঁ?
কয়দিন ধরে তো খাওয়া হইতেছে এটা এটা।
হ্যাঁ।
আরো তোমরা কয় মাস ফেসবুকে পোস্ট করেন পরে? এটা হইছে, ভাত হইছে?
আজকে যা ভাই বড় ভাই সাহেব আছে, এটি যদি তুলতারে মোটামুটি, তে এই বছর আর মাছ না লাগতারে, মানে কিনন লাগতো না আর কি, বড় ভাই সাহেব, এটি দিয়েই চলবো। মা ইন্দা পটল কাটতাছে, পটল কাটতে দুবে একটা আলাই দিতেছে, ও মা। তো সীমা, প্রসেন আইছে আমাদের বাড়িতে, তো তুমি প্রসেনরে চাটা খাওয়াইতা না?
প্রসেন মুখ ধুইছে?
প্রসেন দাঁত মত দিছো?
না, মুখ টুক ধোয়া হইছে না।
তো মুখটা ধুয়ে গো যাও, চাটা করলে মিলে খাইলে এমনি। যাও।
বিস্কুট।
হ্যাঁ, চা বিস্কুট।
তার অন্য তো তুমি আনছো না।
না। আরে, তোমার ভাই আইছে, তোমার বাইরে আবার হিরাকবার অন্য তা।
এই রে, মিষ্টি আছে, প্রসেন মুখ ধুয়ে গেছে, মিষ্টি।
হ্যাঁ।
মাস্টার রে দিছি আর তিনটা রইছে।
তোমরা আবে এই মিলে জিল্লা খাইছো। কয়জন রে দিলা? আজের মিষ্টি আনছি, বোধহয় খাওয়াইলছো 8-10 জন রে।
বেহেরি দিছি।
দেখ, মিল্লা খাইলে অল্প খাইলেও চলে, ঠিক না?
হয়।
রিমন রে দিলা, আজারুল রে দিলা, এরপরে আমার দুই মা খাইলো, আমি খাইলাম, তুমি খাইলা, ঈশা অর্ক খাইছে।
হ্যাঁ?
হ্যাঁ, তুই খাইছস না?
তুই তো আইলি না।
তুই আইছস না তে? কাল তোরে যে টাইমে খাওয়াই, আমি এই টাইমে তো তোরে বহাই দিছে, পরে তো তুই ঘরে গেছস গা।
খালা বকাইছে।
ওনার ওয়াইফে ওনাকে বকছে। বকা দেওয়ার
মান ইজ্জত শেষ।
তো আমাদের বাড়িতে অতিথি আইছে আর কি, আমার হালা। তো মানে আপনার সীমা ইয়ে টিয়ে দিতেছে, চাটা দিতেছে। হালা মানে হইলো শালা।
সে পিপায়ের আসক্ত নাকি? সীমা বসো। আমরা রাঙ্গাতারে সীমা মিষ্টি মুখ করাইছো না? মিষ্টি মুখ
আগে একটা খাই একটা সাবজেক্ট যাক পরে আর একটা।
আচ্ছা, তো আমরা এখন সবাই বই একটু বুঝুন না, দুই দিনের দুনিয়া, একটু আনন্দ ফুর্তি করুন আর কি মাঝে মাঝে। ওই রাঙ্গাদা শালা আইছে ইয়ার থেকে আর কি, তো সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট আর কি। আচ্ছা, তোমরা এন থেকে জগন্নাথপুর কথা নি দূরা? সিলেট জগন্নাথপুর অনেক দূরা।
অনেক দূরা।
কতক্ষণ লাগে যাইতে?
আমরা বাড়ি থেকে লাগবো 5 ঘন্টা।
5 ঘন্টা লাগে?
হুম।
ও, তাহলে আমরা এনতে যাইলে তো 10 ঘন্টা লাগবো। না না, কইছি মধুপুর
এটা তো সঠিক রাস্তাটা আমার জানা নাই।
হ্যাঁ গেছে কত
থেকে যাইলে কতক্ষণ লাগবে?
মধুপুর থেকে গেলে মনে লাগে না, অত সময় লাগতো না।
হ্যাঁ,
মধুপুর থেকে গেলে 6-7-6 ঘন্টা লাগবে।
6 ঘন্টা।
হুম।
ও আচ্ছা আচ্ছা। সিলেট জগন্নাথপুরের আমরা অনেকেই আছে, আমরা ভিডিও দেখে আর কি। আমার অনেক শ্রদ্ধেয় দাদা ভাই দিদি ভাইরা আছেন যারা বিশেষ করে লন্ডন তাহে, বেশিরভাগই কিন্তু সিলেট যারা তাহে আর কি।
সিলেট লন্ডনে তাই।
কালকে আমার এক আপা ফোন দিয়েছেন, ওনার মা, উনি লন্ডন তাহে আর কি।
কই জানি তাই
সিলেটে মানে সব বেশি লন্ডন,
কালকে কালকে ওনার মা বয়স্কর মানুষ, 90-এর উপরে বয়স, দেখছো কি সুন্দর আমার দিকে একটা হাসি দিছে।
দেখছি আসে দিছে। হ্যাঁ, প্রথমে ফোন দিতে কিন্তু আসে দিছে না।
দা হ্যাঁ হ্যাঁ হাসি দিছে।
লন্ডন থেকে।
হ্যাঁ
হ্যাঁ, লন্ডন থেকে ফোন দিছে,
ঠিক আছে, আপনার কপাল ভালো।
মানে হেলে মানে
ফোন দেয় আমার কাছে।
না মানে এই যে ইয়ে আর কি, ওই বয়স্কর মানুষ তো আমার দেখে কি হাসিটা দিছে, আমার দিকে একেবারে ভিতরটা ভরি আছে গা। 90-এর উপরে বয়স, চামড়াটি আস্তে আস্তে কুচ হয়ে যাইতেছে, কিন্তু যত্ন করে, যত্ন করে এই
তো ওই কত বছর হয়েছে
90 বছর বয়স দেখলো কেমনে আপনি?
আফাজে যত্ন করে ওনার মারে। হ্যাঁ, তো বড় ভাই মিষ্টি মুখটা করাও সীমা, একটা একটা মিষ্টি দাও।
না? তুমি আগে সারাটা বিস্কুটটা খেয়ে
আচ্ছা আমি কায়েম নে, সবাইরে দাও।
না না, আপনি খাইন দিলে
আরে আমি কায়েম নেই, দাও তারারে দাও। কি উপলক্ষে মিষ্টি মুখ করাইতেছো এটা কইবা তো?
হ্যাঁ ঈশা আমারে গো একটা জুতা দিতে।
না
রাঙাদা নেন, রাঙাদা হয়েছে ঘরের মানুষ, আর প্রসেন হয়েছে হলো গিয়া দূরার মানুষ।
না, তোমার যে বিস্কুট আমি মিষ্টি দিয়েছি খাইলে।
এটা দেখান না কেন?
হ্যাঁ
হ্যাঁ
মিষ্টি খাইলা খাইতেছি,
হ্যাঁ খাইবো আগে ক্যামেরা
হ্যাঁ খায় কয় হে সীমা রাঙাদার গপ্পটা শূন্য, মিষ্টি খাইলা খাইতাছি।
হ্যাঁ কি
সেই মিষ্টি, সেই
হ্যাঁ ঠিক আছে।
ড্রাগন মা এটা নষ্ট হয়ে গেছে।
সেই স্বাদ।
বাবে
পরে বা তোমার বাবা দিকে ড্রাগন এনে দিবেন।
হ্যাঁ বাবা আই, আমরা এই যে প্রসেন সবাই মিলে যে আমরা খাই না, মোটামুটি আমরা এই জিনিসটা খুব ভালো লাগে। আর মূলত এই একলা একলা খায়া যাই গা এটা সেটা, এটা কিন্তু মূলত ঠিক না।
ঠিক,
পরিবারের সবারই লই একসাথে খাইলে এটা শান্তি কিন্তু আলাদা। আর আমরা দীর্ঘ আজকে প্রায় বছর 2 বছর ধরে এইভাবেই যাইতেছি। আর মনে করো হ্যাঁ যতদিন পর্যন্ত বাচ্চা আছি তো এইভাবেই যাইতে হইব।
সারা জীবন এমনি যে
কিন্তু বড় ভাই স্যার একটা ইয়ে আছে, এইলে আবার ভালো ভালো জিনিস আনলে গরব বই থেকে বেহিরে লই একলা খাই এলায়, আমরা দেয় না।
এটা কিন্তু ঠিকই যেত না, ইজ্জতটা মারাটা একলা।
না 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 ঠিক আছে।
না না, এটা মানলাম না, এটা মানলাম না।
না।
ঘটনা কি সত্য?
কিতা না আনুন, কলা আনুন, বিস্কুট আনুন, কত কিছু আনুন।
পান সুপারি সব দরকারটা।
আমরা কি দাওয়াত দেওয়া আপনার দরকার না, নিমন্ত্রণ দেওয়া?
সুপারি দিয়ে আনি রাঙানো মারানো কইব আমার সুপারি দিয়ে নিয়ে। কালকে ফান দেখছি টেবিল ঘরে ফান বিস্কুট
এইসব একটু জ্বললে।
জললে।
দিলে এসি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না, ভিডিও শেষ পর্যায়ে আইসা একটু হাসি ঠাট্টা করলাম আর কি, মনে কিছু করবেন না, আমরাও মনে কিছু করতাম না, আর রাঙা দাও মনে কিছু করুন না।
তো কথাটা হওয়া নিছে যাক, মানুষের আশাটা লাগে, হ্যাঁ?
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, এমনি মজা করে।
দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।